আপনাকে কি জাদুটোনা করা হয়েছে? তাহলে একটু থামুন। 7টি বড়ি পাতা নেবেন, কোরআনুল কারিম থেকে 2টি সূরা পড়বেন বাসা বাড়িতে বসে বসে। যদি আপনাকে কেউ জাদুটোনা করে থাকে, কুফরি কালাম করে থাকে, 7টি বড়ি পাতা নেবেন আর আমি যে সূরাগুলো বলে দেব ওই সূরাগুলো আপনি নিয়ম অনুযায়ী তেলাওয়াত করেন। কসম কুদা, আপনার জাদুটোনা কুফরি কালাম যেগুলো থাকবে সব কিছু আপনি 3 দিনের ভেতরে কেটে ফেলতে পারবেন। আপনার আত্মীয় স্বজন আপনাকে কুফরি কালাম করেছে, জাদুটোনা করেছে, আপনাকে জাদুটোনা করে তিলে তিলে ধ্বংস করে দিতেছে। আপনি অনেক অনেক কবিরাজের কাছে গেছেন, অনেক টাকা নষ্ট করেছেন, বাট আপনার কোনো কাজই হয় নাই। তাহলে একটু থামুন, কোরআনুল কারিম থেকে আমলটি শিখে যান। আপনি বাসা বাড়িতে নিজে বসে নিজের জাদুটোনা, বিশেষ করে যাদেরকে, যে সমস্ত ভাই বোনদেরকে জাদুটোনা করে কোনো কিছু খাওয়ানো হয়েছে, এ সমস্ত ভাই বোনদের জন্য আজকের আমলটি অত্যন্ত পাওয়ারফুল। 3 দিনে আপনার জাদুটোনা আপনাকে ছেড়ে পালাতে বাধ্য হবে, আপনি যদি কোরআনুল কারিম থেকে আজকের আমলটি নিয়ম অনুযায়ী করতে পারেন। আমি একেবারে সহজেই কোরআনুল কারিম থেকে 2টি সূরা স্ক্রিন উচ্চারণ দিয়ে শব্দে শব্দে আপনাদেরকে শিখিয়ে দেব, আর কিভাবে আমল করবেন, কখন করবেন, কোন সময় করবেন একেবারে সহজে বুঝিয়ে দেব। একটু যদি আপনার সময় থাকে তাহলে ভিডিওটা আপনি দেখতে পারেন। সময় তো দিনই বেই বোন, আজকের সমাজ, আজকের পৃথিবী আমরা এমন হয়ে গেছে, মানুষের পেছনে লেগে থাকি, মানুষকে ক্ষতি করার জন্য আমরা পেছনে লেগে থাকি, ঠিক না? ভাই ভাইয়ের পেছনে, বন্ধু বন্ধুর পেছনে, বোন বোনের পেছনে। সমাজ মানুষগুলো আজকে পরিবর্তন হয়ে গেছে। কসম খোদা, আগের যুগে এত ব্ল্যাক ম্যাজিক, এত কুফরি কালাম, এত জাদুটোনা ছিলই না। এই বর্তমান যুগে, বর্তমান সময়ে প্রতিটি ঘরে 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 কুফরি কালাম, জাদুটোনা, কথার সাথে একটু যদি মিল না থাকে জাদুটোনা করি, কুফরি কালাম করি, ঠিক না? এমনকি আমাকে এক ভাই ফোন দিয়ে বলেছিল, ভাই আমার এক দাদু ছিল বৃদ্ধ মানুষ, তার সম্পদগুলো ভোগ করার জন্যে এক বৃদ্ধ মানুষ, এক দাদু অনেক বৃদ্ধ হয়ে গেছেন, কিন্তু তার অনেক সম্পদ ছিল। কান্না করে করে বলছিলেন যে হুজুর, আমার দাদুকে আমার এক আত্মীয় জাদুটুনা করে কুফরি কালাম করে মেরে ফেলেছে, শুধুমাত্র কেবলমাত্র আমার দাদুর সম্পদগুলোকে ভোগ করার জন্য। নাউজুবিল্লাহ। আমার দাদুর হচ্ছে টাকা পয়সা সম্পদগুলো ভোগ করার জন্যে আমার দাদুকে জাদুটুনা করে একেবারে মেরে ফেলেছে।
হে ভাই বোন, আপনাকে বলছি, এই কাজ কখনো করবেন না। মানুষকে জাদুটোনা করে কুফরি কালাম করে কষ্ট দিবেন না। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, মান সালিমা মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। বিশ্বনবী দুজাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সমস্ত মানুষ নিজের হাত দিয়ে, নিজের জবান দিয়ে, নিজের পা দিয়ে, নিজের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যদি কোনো মানুষকে কষ্ট না দেয়, নবীজি বলেছেন ওই ব্যক্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ মুসলমান। ওই ব্যক্তিকে নবীজি মুসলমানের স্বীকৃতি দিয়ে ফেলেছেন। এখন তো আমরা মানুষকে মানুষ হত্যা করে ফেলি, মানুষকে মেরে ফেলি, মানুষকে জিম্মি করে খাই, ঠিক না? আমাদের অবস্থা এমনই হয়ে গেছে, আমরা মানুষের উপর জুলুম করি। সম্মানিত দিনী ভাই বোন আমার, যারা ভিডিওটি দেখছেন, এই কাজ আপনি যদি নিজেকে মুসলিম দাবি করেন, নিজেকে যদি একজন মুসলমানের কাতারের মুসলমান মনে করেন, তাহলে আপনি কখনো কোনো সময় কারো বিরুদ্ধে কুফরি কালাম, জাদুটুনা এগুলো করে কষ্ট দিবেন না। এগুলো কিন্তু ভালো না। আমরা এখন যদি আপনি সমাজের দিকে তাকান, বেশিরভাগ ঘরে ঘরে জাদুটোনার সৈলাভ হয়ে গেছে। না ভাই বোন, একজন মানুষ দেখতেছেন ভালো খাচ্ছে, সুখী আছে, একজন মানুষকে আপনি দেখতেছেন ওই মানুষটা অনেক অনেক লাইফ নিয়ে সুখীতে আছে, আপনার ভেতরে জ্বলতে পারে, আপনি মানতে পারতেছেন না, প্লিজ আপনি জাদুটোনা করবেন না, কুফরি কালাম করবেন না। ওই ব্যক্তি ভালো খাচ্ছে, ওই ব্যক্তির চাকরি ভালো, ওই ব্যক্তির জিন্দেগি সুন্দর হচ্ছে, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আপনিও দোয়া করেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আপনিও যদি দোয়া করেন, হইতে পারে আল্লাহ পাক ওই ব্যক্তির চেয়ে আপনার লাইফটা অনেক অনেক সুন্দর করে দিতে পারেন। আল্লাহ পাকের কাছে এত বেশি, আল্লাহ পাকের কাছে মানুষের বিরুদ্ধে অভিযোগ করবেন না। নিজের দোষ নিজে খুঁজে বের করুন, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন। মানুষের পেছনে কেন লেগে থাকবেন? মানুষকে কেন কুফরি কালাম করবেন? এটা থেকে শত হাত দূরে থাকবেন। আপনি আপনার মতো করে থাকেন, ওই ব্যক্তিকে ওই ব্যক্তির মতো করে থাকতে দেন, আল্লাহর উপর ছেড়ে দেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে বলেন যে হে আল্লাহ, আমাকে শান্তি দান করেন, আমার জীবন থেকে অভাব দূর করে দেন। আল্লাহ, ওই ব্যক্তি আমার পেছনে শত্রু হিসাবে কাজ করতেছে, আল্লাহ আমাকে ক্ষতি করার চেষ্টা করতেছে, আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন। এইভাবে দোয়া করতে পারেন। ব্ল্যাক ম্যাজিক করে, কুফরি কালাম করে কাউকে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না। আমরা তো এমন হয়ে গেছি, কিছু হলেই কবিরাজের কাছে, কিছু হলেই জাদুটুনা না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ছেড়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা করেন। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যান। এজন্য আসুন আমরা আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করি, আমরা আল্লাহ তাআলার উপর ভরসা করি। সম্মানিত দ্বীনি ভাই বোন, আমি যে কথাটি আপনাদেরকে বোঝাইতে চাচ্ছি, কুফরি কালাম, আমরা জাদুটুনা, কুফরি কালাম এগুলো একে অপরের বিরুদ্ধে আমরা করব না। প্রথম নম্বরে এ কথাটা মাথায় রাখবেন। কেন করবেন না? মানুষকে কষ্ট দেওয়া হারাম। মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা, আমি মানুষকে খুবই সম্মান হিসেবে তৈরি করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দা, আমি তোমাদেরকে অনেক অনেক মহাব্বত করি, অনেক অনেক ভালোবাসি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষ আমি তোমাদেরকে অনেক অনেক সম্মান হিসাবে তৈরি করেছি, তোমাদেরকে আমি অনেক অনেক ভালোবাসি। দেখেন, আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসার পাত্র হই, আমাদেরকে যদি কোনো ব্যক্তি কষ্ট দেয়, এটা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের সহ্য হয় না। তো এই জন্য মানুষকে কষ্ট দিলে আল্লাহ পাক এটা পছন্দ করেন না। আমি প্রথম নাম্বারে যে মেসেজটা আপনাদেরকে দিতে চাচ্ছি, আপনি কখনো মানুষের বিরুদ্ধে যাবেন না বা কুফরি কালাম করবেন না, জাদুটুনা করবেন না, এটা থেকে শত হাত দূরে থাকবেন। আমার ভিডিও যারা দেখছেন, আপনি কিন্তু মারা যাবেন, এই লাইফে আপনি চিরজীবন থাকবেন না। আপনি বিগত জীবনে 10 বছর বা 30 বছর 40 বছর আগে আপনি দুনিয়াতে ছিলেন না, এখন আছেন, সামনের জীবনে আপনি আর থাকবেন না। ভালো করে বুঝবেন আমার কথাগুলো। এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তবেই কাঁদিবে ভুবন। আপনি জাদুটুনা করে, আমি মেনে নিয়েছি, আপনি জাদুটুনা করে কুফরি কালাম করে আপনি কাউকে মেরে ফেলেছেন, কষ্ট দিয়েছেন, বাট আপনার মাথায় রাখতে হবে যে আপনার একদিন এন্তেকাল করতে হবে, আপনার মৃত্যু হবে একদিন। সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি কি বলবেন? 50,000 বছর যে আপনার দাঁড়িয়ে থাকতে হবে, ওই দিনটাই, ওই সময়টা কেমনে অতিবাহিত করবেন? এর জন্য মানুষকে কষ্ট দিয়ে আপনি লাইফে সুখী থাকতে পারবেন না, লাইফে অনেক অনেক অশান্তির মধ্যেই থাকবেন। সম্মানিত দিনী ভাই বোন, আসুন আমরা কিছু Amol করার চেষ্টা করি। তো যাই হোক, আমি প্রথমে যে মেসেজটা দিলাম, আমরা কারো বিরুদ্ধে কখনো জাদুটনা কুফরি কালাম করব না।
এখন কথা হচ্ছে, যদি আমাদেরকে কেউ জাদুটুনা কুফরি কালাম করে ফেলে, আমরা এখন কি করতে পারি? ধরুন আপনাকে জাদুটুনা করেছে, কুফরি কালাম করেছে, আপনাকে কিছু খেয়ে দিয়েছে, আপনি খেয়ে ফেলেছেন, ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের জাদুটুনা কুফরি কালাম আমাদের সমাজে এখন প্রচলিত রয়েছে বা করে থাকে মানুষ। যদি করে থাকে, কোরআনুল কারিমের পাশে যান, কবিরাজ মবিরাজ এগুলো বাদ দেন। কসম খুদা, বেশিরভাগ কবিরাজ, সবাই না, বেশিরভাগ কবিরাজ কিন্তু মৃত্যু, বেশিরভাগ কবিরাজ আপনার কাছ থেকে টাকা খাবে। কোরআনুল কারিমের কাছে যান। কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানান লিকুল্লি শাই, যে হে আল্লাহ, আল্লাহকে বলেন, কোরআনুল কারিম তো আমাদেরকে তথ্য দিতেছেন যে কোরআনুল কারিমের ভেতরে সকল রোগের চিকিৎসা। কোরআনুল কারিমের ভেতরে আল্লাহ বলে দিয়েছেন সকল রোগের ওষুধ কোরআনুল কারিমে আছে। তাহলে এই যে কোরআনুল কারিমের ভেতরে যেহেতু আল্লাহ দিয়ে দিয়েছেন, আমরা সেখান থেকে Amol নেব এক কথায়। তো আসুন, আমাদেরকে যদি কেউ জাদুটুনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, আমি আপনাদেরকে বলবো, যেভাবে বলবো সেভাবে আমলটি করবেন। ওকে, প্রথম নাম্বারে আপনি হচ্ছে 7টি বড়ই পাতা নেবেন, 7টি বড়ই পাতা নেবেন। চাইলে 5টিও নিতে পারেন, চাইলে আপনি 3টিও নিতে পারেন, তবে আমি আপনাদেরকে বলবো 7টি বড়ই পাতা নেবেন। 7টি বড়ই পাতা নেওয়ার পরে সেগুলোকে ভালো করে ক্লিন করে ধুয়ে ফেলবেন, পরিষ্কার করে ধুয়ে ফেলবেন। এইগুলোকে আপনি হচ্ছে আমরা যে মশলাগুলো হচ্ছে খাওয়ার জন্য বেটে থাকি পিষে ফেলবেন ভালো করে। আমরা যে তরকারিতে মশলাগুলো দিয়ে থাকি ওইভাবে আপনি পিষে ফেলবেন, সুন্দর করে গুঁড়ো গুঁড়ো করে ফেলবেন, ছোটো ছোটো করে ফেলবেন, একবারে পিষে ফেলবেন। পিষার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইভাবে হচ্ছে একটা গ্লাস নেবেন, যে গ্লাস দিয়ে আপনি পানি পান করেন আর কি, এরকম গ্লাস নিয়ে গ্লাসের ভেতরে পানি রাখবেন, এক গ্লাস পানি রাখবেন যতটুকু আপনি খাইতে পারেন। ওই যে বড়ই পাতা যেগুলো আপনি নিয়েছেন সেগুলো তো আপনি গুঁড়ি গুঁড়ি করে ফেলেছেন, পিষে ফেলেছেন। পিষার পরে পানির ভেতরে দিবেন। 7টি বড়ই পাতা পিষে আপনি গ্লাস পানি নিয়ে ওখানে দিবেন, ভালো করে বসবেন, কিন্তু পরিষ্কার হতে হবে। বড়ই পাতাগুলো আগে ধুয়ে ফেলবেন। এরপরে আপনি 3বার darood sharif পাঠ করবেন, গ্লাস হাতে থাকবে, আপনি হচ্ছে 3বার darood sharif পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 3বার darood sharif, 3বার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, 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 3বার ইস্তিগফার। এরপরে কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরা ফালাক একবার বিসমিল্লাহ সহ, সূরা নাস একবার বিসমিল্লাহ সহ, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এবার বিসমিল্লাহ সহ কুল আউযু বিরাব্বিন নাস, সূরা নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরাটি আপনি পাঠ করবেন। পাঠ করার পরে শেষে আবার তিনবার darood sharif পাঠ করবেন। যখন শেষে আপনার তিনবার darood sharif পাঠ করা হয়ে যাবে, এক গ্লাস যে পানি নিয়েছেন ওই পানির ভেতরে আপনি তিনটি ফু দিবেন। এভাবে তিনটি ফু দেওয়ার পরে ওই পানিগুলো আপনি যে ব্যক্তিকে জাদুটুনা করা হয়েছে, আপনাকে করেছে, আপনার মাকে করেছে, আপনার স্ত্রীকে করেছে, আপনার হাজব্যান্ডকে করেছে, যাকে জাদুটুনা কুফরি কালাম করেছে, আপনি তাকে পান করিয়ে দেন 3 দিন এভাবে। প্রতিদিন রাতে, প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন, রাতে আমলটি করে পানিগুলো পান করে ঘুমিয়ে যাবেন। 3 দিন আপনার জাদুটুনা কুফরি কালাম আপনাকে ছেড়ে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ, যারা আমার ভিডিওটি দেখেছেন, আল্লাহ যারা Islam কে পছন্দ করেন, আল্লাহ আপনি সকল মুসলিম ভাই বোনদেরকে জীবনে শান্তি দান করুন, অভাব দূর করে দিন, আল্লাহ ফেরেশানি দূর করে দিন, আল্লাহ রোগ ভালো করে দিন, আমিন। আল্লাহ তাআলার কাছে আরও দোয়া করে যে আল্লাহ আমাদের সকলকে জাদুটুনা কুফরি কালাম থেকে হেফাজত করুক, আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।